নমস্কার, আমি স্বপন, EVM নিউজের লাইভে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় খবর, তৃণমূল কংগ্রেসের অন্তত ছজন বড় বড় নেতা, তাদের অবস্থা টাইট। গুলশান মল্লিক পাঁচলার বিধায়ক থেকে শুরু করে কল্যাণীর প্রাক্তন বিধায়ক, আরেকজন প্রাক্তন বিধায়ক শ্যামল সাঁতরা মন্ত্রী, প্রাক্তন বিধায়ক বাঁকুড়ার, শওকত মোল্লা ক্যানিং পূর্বের দুবারের বিধায়ক শওকত মোল্লা, সিপিএম থেকে আসা তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে বাহুবলী নেতা শওকত মোল্লা, যিনি এবং তার ছেলেও কয়েকদিন আগে তিনি সংবাদের শিরোনামে এসেছিলেন বেশ কয়েকজনকে পিটিয়ে পিটিয়ে। সেই শওকত মোল্লার এবারে তাকে সিবিআই তাদের বিরুদ্ধে কড়া অ্যাকশন নিতে নেমে গেছে। এদের বিরুদ্ধে যে অ্যাকশন সিবিআই নিচ্ছে, যে হামলা সিবিআই করছে, তারা আইনি যে প্রসেস যে শুরু করেছে, তাতে শওকত মোল্লা, বীণা মণ্ডল, নির্মল ঘোষ আরজিকর মামলাতে যার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, সেই পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, শ্যামল সাঁতরা, রমেন্দ্রনাথ বিশ্বাস, গুলশান মল্লিক পাঁচলার বিধায়ক যার বিরুদ্ধে বহু অভিযোগ রয়েছে এই পাঁচলাতে, এদের বিরুদ্ধে সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়েছে কে? সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়েছে। প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে সাপ্লিমেন্টারি চার্জশিটে এই 6 জনের নাম আসছে তৃণমূল কংগ্রেসের বর্তমান এবং প্রাক্তন বিধায়ক মিলে। বিকাশ ভবনের গোডাউন থেকে গত বছর অর্থাৎ 2024-এর জুন মাসে তার ওয়্যার হাউস যেটা সিল করা ছিল, সেই ওয়্যার হাউস থেকে 5 দিন ধরে তারা তদন্ত চালিয়ে যে সমস্ত নথি উদ্ধার করেছিল, সেই নথি ঘেটে দেখা গেল 324 জনের তালিকা, যাদের নাম রেফার করা হয়েছিল, তাদেরকে কে কটা রেফার করেছিল আমরা সব তালিকা পেয়েছি, সিবিআই এর সূত্র মারফত আমরা যে তালিকা পেয়েছি আপনাদেরকে দেব। সেই 324 জনের যে তালিকা, তার মধ্যে 134 জনের চাকরি হয়েছে, বাকিদের ক্ষেত্রে অবশ্য চাকরি হয়নি। যাদের চাকরি হলো সেই চাকরির বিনিময়ে তারা কি দিয়েছিলেন, কোন উপঢৌকন তারা পৌঁছে দিয়েছিল যে সাদা খাতা জমা দেওয়ার পরেও তাদের চাকরি হয়ে গেল। এই 134 জনকেও সিবিআই তারা তালিকাভুক্ত করেছেন, তাদেরকে চিহ্নিত করেছেন। এই 134 জন কারা, তাদের নামের তালিকাও হয়েছে এবং ওই যে 324 জনের তালিকা, সেই তালিকার মধ্যে যে 134 জনকে টিক মারা হয়েছে, অর্থাৎ চাকরি তাদের হয়ে গেছে। ওই যে বিকাশ ভবনের গোডাউন থেকে যাদের নামের নথি পাওয়া গেছে, সেই 134 জনের চাকরিও যাচ্ছে। এবার সে কারা কতজন নাম কারা কাদের নাম রেফার করেছিল, সেই ক্ষেত্রে এই নিয়োগ দুর্নীতিতে কারা কটা করে নাম রেফার করেছিল সেটাও সিবিআই এর কাছে এসে গেছে। সিবিআই সেইটা ধরে সেই সুপারিশ করা নামের কতজনের চাকরি হয়েছে, সেই চাকরির পরিবর্তে এরা কত টাকা নিয়েছে, এই সমস্ত বিষয়গুলো সিবিআইয়ের কাছে পরিষ্কার হয়ে যাবে। অর্থাৎ সাপ্লিমেন্টারি চার্জশিটে নাম চলে এলো, যার প্রথম যে নামটা এসছে আমরা দেখলাম, তার নাম হচ্ছে শওকত মোল্লা। শওকত মোল্লা আমরা দেখাই, এই হচ্ছে শওকত মোল্লা, আপনারা যাকে দেখতে পাচ্ছেন, তৃণমূল কংগ্রেস সিপিএম থেকে আসা তৃণমূল কংগ্রেসের এই বর্তমান ক্যানিং পূর্ব এই বিধানসভার দুবারের বিধায়ক এই শওকত মোল্লা। তার বিরুদ্ধে বহু অভিযোগ আছে, বিরোধীরা তার বিরুদ্ধে অভিযোগ করেন, সেখানে নির্বাচন করতে দেন না। এই ক্যানিং থেকেই একজন জঙ্গিকে কিন্তু উদ্ধার করা হয়েছে, এটা মনে রাখবেন, যে জঙ্গিকে কাশ্মীরি পুলিশ তারা কিন্তু গ্রেপ্তার করে নিয়ে গেছে। এই সেই ক্যানিং, সেই ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, তিনি 17 জনের মতো সুপারিশ করেছেন বলে শোনা যাচ্ছে। আমরা সিবিআই সূত্র মারফত যা জানতে পারছি, তিনি প্রায় 17 জনের নাম সুপারিশ করেছেন। অর্থাৎ এই যে নিয়োগ দুর্নীতিতে তার নাম যুক্ত হয়েছে, তিনি 17 জনের নাম সুপারিশ করেছেন। আমরা আদালতে যখন এই বিষয়গুলো, নথিগুলো নিয়ে সিবিআই হাজির হবে, এই 17 জনের মধ্যে কজনের চাকরি হয়েছে তার ডিটেলস সিবিআই নিশ্চয়ই আদালতে নথি পেশ করবে, তখন আমরা সমস্ত বিষয়টা জানতে পারবো যে অ্যাকচুয়ালি এই যে 17 জনকে তিনি সুপারিশ করেছিলেন, সেই সুপারিশ করার ক্ষেত্রে তার সুপারিশ মোতাবেক কতজনের চাকরি হয়েছে সেটাও সিবিআই নিশ্চয়ই তদন্ত করে সেই তদন্তের রিপোর্ট তারা দেবে। এরপরে যে নামটা আসছে, সে নামটা আমরা যার নাম পাচ্ছি সেটা হচ্ছে বীণা মণ্ডল। বীণা মণ্ডলের নাম আমরা পাচ্ছি। বীণা মণ্ডল, যিনি, এই হচ্ছে বীণা মণ্ডল, স্বরূপনগরের উত্তর 24 পরগনার স্বরূপনগর নগরের ইনি বিধায়িকা। এই বীণা মণ্ডল তিনি তিনবারের বিধায়ক, বিধায়িকা, এই বিধায়ক বা বিধায়িকা যাই বলুন না কেন, এই এমএলএ হচ্ছেন তিনবারের তৃণমূল কংগ্রেসের এই নেত্রী। 13 জনের মতো নাম সুপারিশ করেছেন বলে আমরা জানতে পারছি। সংখ্যাটা 13 থেকে 15 হতে পারে, এইরকম একটা সংখ্যা আমরা পাচ্ছি। সিবিআই সূত্র মারফত জানতে পারছি যে কিছু কিছু ক্ষেত্রে শর্টিংয়ে কিছু চেঞ্জও হতে পারে, সংখ্যাটা বেড়ে হয়তো 15-16 হতে পারে, কিন্তু তারা প্রাথমিকভাবে যেটা পেয়েছে সেটাই আপনাদেরকে জানিয়ে দিই। 13 জনের মতো তাদের নামে সুপারিশ পাচ্ছেন, যেটা বীণা মণ্ডল সুপারিশ করেছেন। এই সুপারিশের কতজনের চাকরি হয়েছে, সেই চাকরির বিনিময়ে মূল্য কি ছিল, এই সমস্ত কিছু তদন্ত করে সিবিআই নিশ্চয়ই কোর্টে জানাবে। ফলে সেক্ষেত্রে বীণা মণ্ডলের নাম আমরা দেখতে পাচ্ছি, তৃণমূল কংগ্রেসের এই নেত্রী বীণা মণ্ডল, যার সাপ্লিমেন্টারি চার্জশিটে যার নাম চলে এসছে, ইনি হচ্ছেন স্বরূপনগরের বিধায়িকা। এরপরে যা আসছে নির্মল ঘোষ, উত্তর 24 পরগনার নির্মল ঘোষের নাম আমরা পাচ্ছি। আমরা নির্মল ঘোষকে একটু দেখে, এই হচ্ছে তিনি, এই হচ্ছেন বিখ্যাত নির্মল ঘোষ, আরজিকর কাণ্ডে যার নাম যুক্ত হয়েছে, যার বিরুদ্ধে অভিযোগ, আরজিকর মেডিকেল কলেজের যেই ছাত্র, যে চিকিৎসক কন্যাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, তার বডি দ্রুত পুড়িয়ে দেওয়ার ক্ষেত্রে এই নির্মল ঘোষের একটা বড় ভূমিকা আছে বলে অভিযোগ উঠেছে আন্দোলনকারীদের পক্ষ থেকে। বিরোধী দলনেতা suvendu adhikari বারবার তার নাম বলেন। এই হচ্ছে সেই নির্মল ঘোষ যার বিরুদ্ধে বহু অভিযোগ ওই অঞ্চলের মানুষ করছেন এবং এই পানিহাটিতে সেখানকার যে চিকিৎসক কন্যা ধর্ষণ করে তাকে হত্যা করা হয়েছে, তার বডি দ্রুত পুড়িয়ে দেওয়ার জন্য এই নির্মল ঘোষের নাম জড়িত হয়েছে, নির্মল ঘোষের নাম উঠে এসছে। সেই নির্মল ঘোষের নাম এবার সাপ্লিমেন্টারি চার্জশিটে এলো, সিবিআই এর সাপ্লিমেন্টারি চার্জশিট। ভয়ঙ্কর ব্যাপার, চার্জশিটে কিন্তু চার্জশিট দেওয়া হলো, অর্থাৎ এই চার্জশিটে নাম চলে এসছে কার? নির্মল ঘোষ। তিনি তিনবারের বিধায়ক পানিহাটির, তার বিরুদ্ধে এই নির্বাচনে জয় হওয়া, পরাজয় হওয়া, জয়যুক্ত হওয়া নিয়ে বহু অভিযোগ আছে। সেই নির্মল ঘোষ তিনি 16 জনের নামের সুপারিশ করেছেন বলে এখনো পর্যন্ত আমরা জানতে পারছি। সংখ্যাটা হয়তো আরো অনেক বাড়বে, কারণ শেষ পর্যন্ত আমরা যে জানতে পারছি 324 জনের তালিকা আছে। সেই 324 জন কারা কারা রেফার করেছেন, কারা সুপারিশ করেছেন, সমস্ত আসবে নাম, আর এই সব নাম চার্জশিট যাবে। আর এই 134 জনের যে চাকরি হয়েছে সেই চাকরির বিনিময় মূল্য কি ছিল, এই সব কিছু তদন্ত করে তারা নিশ্চয়ই কোর্টে জমা দেবে। আমরা সেগুলো দেখতে পাবো যে নির্মল ঘোষ তিনি ঠিক কি করেছেন। এই পানিহাটির বিধায়ক যাকে আপনারা স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এই সেই নির্মল ঘোষ। সেই নির্মল ঘোষ 16 জনের নামে সুপারিশ করেছিলেন। এই নির্মল ঘোষ, এই নির্মল ঘোষের সম্পর্কে অভিযোগ উঠেছে এবং তার নাম এই সিবিআই চার্জশিটে এসেছে। এরপরে যার নাম দেখতে পাচ্ছি শ্যামল সাঁতরা, তৃণমূলের প্রাক্তন মন্ত্রী তিনি ছিলেন। শ্যামল সাঁতরা এখন বাদ পড়েছেন। বাঁকুড়ার তিনি পঞ্চায়েতের সদস্যও ছিলেন, জেলা পরিষদের মেম্বারও ছিলেন সম্ভবত, বা পঞ্চায়েত সমিতিতে ছিলেন, এরকম কিছু একটা। এই শ্যামল সাঁতরা এর বিরুদ্ধে বহু অভিযোগ, যদিও তিনি সেই অভিযোগকে ন্যায্য করে দিয়েছেন। একমাত্র ইনি যিনি বলেছেন যে এটা মিথ্যে কথা, বাকিরা আর কেউ সেভাবে কোনো কথা বলেনি, অনেকে কোনো মিডিয়ার সামনে কোনো কথাই বলেনি, বাকিরা বলেছেন যা বলার গিয়ে আমরা সিবিআই এর সামনে বলবো। একমাত্র শ্যামল সাঁতরা, যাকে আপনারা দেখতে পাচ্ছেন, উনি বলেছেন এটা রাজনৈতিকভাবে 2026-এর বিধানসভা নির্বাচন, তাই জন্য এটা করা হচ্ছে বলে এটা ওনার দাবি, এই শ্যামল সাঁতরার দাবি যে 2026-এর বিধানসভা নির্বাচন আছে তাই জন্য নাকি ওনাকে করা হচ্ছে। উনি আদলে কিছু করেননি। এই যে 22 জনের সুপারিশ করেছেন সেটা নাকি ভুয়ো, তো ভুয়ো না সত্যি সেটা তো প্রমাণ সাপেক্ষ বিষয়। তো এই যে তার নাম এই নিয়োগ দুর্নীতিতে, এই যে সিবিআই বিকাশ ভবনের গোডাউনে তিনি যে নামগুলো রেফার করেছেন, সুপারিশ করেছেন, সেই সুপারিশগুলো তিনি কেন করেছেন এর উত্তর নিশ্চয়ই তিনি দেবেন। এটা যদি ষড়যন্ত্র হয় তাহলে তিনি তার নামটা বিকাশ ভবনের ওই গোডাউনে কে লিখে দিয়ে এলো, কে ফেলে দিয়ে এলো কাগজটা, যে ওখানে তার সুপারিশ করা কাগজগুলো বিকাশ ভবনের গোডাউনে কে ফেলে রাখলো, এটাও তাহলে নিশ্চয়ই ষড়যন্ত্র হতে পারে। এই প্রশ্ন উঠতে পারে শ্যামল সাঁতরার কাছে যে ওটা যদি সিবিআই ষড়যন্ত্র করে, ওই কাগজে লেখা নাম সে নাম রয়ে যাবে, ওই নাম তো রয়ে গেল বিকাশবাবু, ওই শ্যামলবাবু, আপনার বিকাশ ভবনের গোডাউনে যে নামগুলো আপনি লিখে পাঠিয়েছিলেন, আমরা যে জানতে পারছি আপনি প্যাডে লিখে পাঠিয়েছিলেন, সেই প্যাডটাও কি জাল, এটা আমরা জানতে পারবো ভবিষ্যতে। যে কাগজে লেখা নাম সে নামও রয়ে যাবে, এই নাম রয়ে যাচ্ছে এবং সেটা CBI এর কাছে আছে। আপনাকে তাহলে প্রমাণ করতে হবে যে ওই যে গোডাউনে যে কাগজগুলো ছিল ওগুলো সব জাল কাগজ, ওগুলো কেউ রেখে দিয়ে গিয়েছিল আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য। এই নিশ্চয়ই এই তত্ত্ব আপনি সর্বশেষ খাড়া করতে পারেন, কারণ এটাই একমাত্র রাস্তা আছে, এর বাইরে তো আর কোনো রাস্তা নেই। কারণ কাগজ তো CBI পেয়েছে আপনারই রাজ্য সরকারের বিকাশ ভবনের গোডাউন থেকে, উত্তর আপনি দিতে পারবেন। ফলে সেক্ষেত্রে ইনি একমাত্র ব্যক্তি 22 জনের নামে সুপারিশ করেছিলেন বলে আমরা জানতে পারছি। কম বেশি এটা হতে পারে পরবর্তীকালে, একদম প্রাথমিক যে রিপোর্ট এসছে তাতে তার ভিত্তিতে আমরা বলছি। এরপরে আর একজন অতীব ভালো মানুষ, আমরা যাকে লোকে খুব ভালো মানুষ গুড বয় বলে, তিনি তার একটা গুড বয় গুড্ডি গুড্ডি ইমেজ তিনি রাখেন, সেই গুড্ডি গুড্ডি ইমেজের আড়ালে যে এই সমস্ত কর্ম করে বেড়াতেন, যাই হোক তারপরে তিনি এও পেয়েছেন, তার বিরুদ্ধে যে ব্যবস্থা এই দেখাই আরেকজনকে, এই যে খুব গুড বয়, একটা good boy good boy image, একটা দারুণ ইমেজ নিয়ে ঘুরে বেড়ান রমেন্দ্রনাথ বিশ্বাস। প্রোফাইলে ডক্টর রমেন্দ্রনাথ বিশ্বাস লেখেন, প্রোফাইলে বিশ্বাস ডক্টর রমেন্দ্রনাথ বলে লেখেন তিনি। এই ভদ্রলোক তিনিও এই কল্যাণীর প্রাক্তন বিধায়ক, এনার বিরুদ্ধে অভিযোগ, এই চার্জশিটে নাম এসেছে। উনি এখন বাড়িতে নেই, বাড়ি টাড়িতে অনেক সাংবাদিকরা গেছেন। আমাদের কল্যাণীতে আমাদের যে EVM নিউজের যিনি সাংবাদিক আছেন তাকে আমি ওনার সঙ্গে যোগাযোগ করতে বলেছিলাম, ওনার একটা এক্সক্লুসিভ ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করেছিলাম, কারণ উনি নিজেকে খুব ভালো মানুষ ইত্যাদি ইত্যাদি বলেন, আমাকে সাইড করে দিয়েছে। আমি তৃণমূল কংগ্রেসের হয়ে দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলাম না, সে কারণেই তৃণমূল কংগ্রেস থেকে আমি সাইড লাইনে চলে গেছি। এটা হচ্ছে তার একটা ভার্সন ছিল, তার অনুগামীদের একটা ভার্সন ছিল যে দাদা যেহেতু দুর্নীতিবাজ নয়, তাহলে সেক্ষেত্রে আমার একটা প্রশ্ন ছিল, তাই আজকে ওনারই একমাত্র এক্সক্লুসিভ ইন্টারভিউ নেওয়ার জন্য আমি আমার সাংবাদিককে পাঠিয়েছিলাম, কিন্তু তার বাড়ি থেকে কোনো রকম কোনো উত্তর পাওয়া যায়নি, তার বাড়ির লোক কোনো উত্তর দেয়নি, তিনি পানও নি, ওখানে বাড়িতে কাউকে তারা কেউ কোনো উত্তর দেননি। রবীন্দ্রনাথ বিশ্বাসকে আমরা পাইনি। তাহলে কি প্রবলেমটা কি দাঁড়ালো রবীন্দ্রনাথ বিশ্বাসের ক্ষেত্রে? উনি 9 জনের নামে সুপারিশ করেছিলেন বলে এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে, সংখ্যাটা হয়তো আরো বাড়তে পারে। ফলে এই রবীন্দ্রনাথ বিশ্বাস যিনি দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন না, নাকি দুর্নীতির বখরা নিয়ে নিজেদের মধ্যে লড়াইয়ের ফলে তিনি রবীন্দ্রনাথ বিশ্বাস সাইড লাইনে চলে গেলেন, ওনার থেকেও সব থেকে ওনার থেকে যে বড় দুর্নীতিবাজ সে জায়গাটা দখল করে নিল, বিষয়টা কি এরকম নাকি? সেই বিষয়গুলোকে নিয়ে একটা প্রশ্ন ছিল, আমি সেটা জানতে চেয়েছিলাম। আমরা জানার জন্য আজকে এক্সক্লুসিভ একটা রবীন্দ্রনাথ বিশ্বাস করতে চেয়েছিলাম, কিন্তু পাইনি, তাকে খুঁজে পাওয়া যায়নি। আর একজনকে পাওয়া যাচ্ছে না, গুলশান মল্লিক পাঁচলার বিধায়ক, তাকেও পাওয়া যাচ্ছে না, তার কাছেও গেছিলেন আমাদের EVM নিউজের সাংবাদিকরা গেছিলেন বাড়িতে, তিনি যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে, তিনি যোগাযোগ তিনি করতে পারা যায়নি তার সঙ্গে, গুলশান মল্লিককেও পাওয়া যাচ্ছে না। এই গুলশান মল্লিক পাঁচলার বিধায়ক, 11 জনের নাম সুপারিশ করেছিলেন। ইনি কি এটা ষড়যন্ত্র কিনা নাকি অন্য কোনো পরিকল্পনা, এই বিধায়ক বলতে পারবে, তিনি বলতে পারবেন। তাদের কথা আমরা এখনো পর্যন্ত পাইনি। তো এরা শেষ পর্যন্ত পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন। এখন পালিয়ে বেড়ানো মানে লোকে তো বুঝতেই পারবে যে আপনি পালিয়ে বেড়াচ্ছেন মানে ডাল মে কুচ কালা হ্যায়। ডাল মে কুচ যদি কালা নেই থাকবে তো আপনি আপনারা সরে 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 পড়ছেন কেন, কায়দা করে সাইড হয়ে যাচ্ছেন কেন? এই প্রশ্নগুলো কিন্তু উঠছে। ফলে এই যে নাম আমরা যেটা দেখতে পাচ্ছি, রমেন্দ্রনাথ বিশ্বাসকে দেখলেন, আর একজন মহান এই গুলশান মল্লিককে আপনারা একটু দেখে নিন। এই হচ্ছে গুলশান মল্লিক, 61 বছর বয়সের বিরুদ্ধে প্রচুর অভিযোগ টভিযোগ আছে ওই পাঁচলা অঞ্চলে, প্রচুর অভিযোগ এই গুলশান মল্লিকের বিরুদ্ধে, জমি জায়গায় সমস্ত বিষয় নিয়ে এর বিরুদ্ধে প্রচুর অভিযোগ আছে ওই অঞ্চলের মানুষের পাঁচলাতে। তো এই পাঁচলার বিধায়ক, অনেকবারের বিধায়ক, প্রায় তিনবারের বিধায়ক এই গুলশান মল্লিক 11 জনের নাম সুপারিশ করেছেন। ইডির যে চার্জশিট, সাপ্লিমেন্টারি চার্জশিটের নাম এসছে, অর্থাৎ ইডির সাপ্লিমেন্টারি চার্জশিটে শওকত মোল্লা, গুলশান মল্লিক, বিনা মণ্ডল, নির্মল ঘোষ, শ্যামল সাঁতরা, রমেন্দ্রনাথ বিশ্বাস, এই ছজনের নাম আপাতত আমরা দেখতে পাচ্ছি। এবং এরা শেষ পর্যন্ত এই যে চার্জশিটে এদের নাম, এরা কতজনকে এদের রেকমেন্ডেশনে কতজনের চাকরি হয়েছে সেটা জানার জন্য আমরা একটু ওয়েট করব যে এরা সুপারিশ করেছে যতজনকে রেকমেন্ড করেছে তার মধ্যে কতজনের চাকরি হয়েছে, চাকরি হওয়ার ফলে এরা কি উপঢৌকন পেয়েছে নাকি পায়নি, কি কারণে এদের বিষয়গুলো আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে কোর্টে যখন এই গোটা বিষয়ের সমস্ত নথি নিয়ে যখন সিবিআই হাজির হয়ে যাবে। অর্থাৎ সিবিআই এই যে আক্রমণ নামিয়ে আনলো, এই যে দুর্নীতির বিরুদ্ধে তারা যে একটা বড় পদক্ষেপ, এটাকে কার্যত আমি বলবো হামলা, সেই হামলার কে কিভাবে সামাল দেয় মমতা ব্যানার্জিরই এই সমস্ত লোকজনেরা। Mamata Banerjee কি করে এই সামাল দেয়, নাকি মমতা ব্যানার্জির চিরাচরিত যে প্রথা, আমি কিছু জানি না, যে যা করেছে, যে কাঠ খেয়েছে সে আমরা ইত্যাদি ইত্যাদি বলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবে, যে আমার কিছু নেই বলে গা ঝেড়ে ফেলবে এদের ব্যাপারে, সেটা আমাদের দেখতে হবে যে Mamata Banerjee শেষ পর্যন্ত এই যে সিবিআই এর হামলা সেটাকে তিনি কি করে সামলায়। কারণ এই ছজনের নাম পাওয়া যাচ্ছে, ছজনই এনার দলের সম্পদ, এরা সেই সম্পদদের তিনি কিভাবে রক্ষা করেন নাকি এদেরকে গা ঝেড়ে ফেলে দেন, সেই সমস্ত বিষয়ের ওপর আমাদের নজর থাকবে, আপনাদের নজর থাকুক EVM নিউজের পর্দায়। EVM news আপনার কথা বলে। নমস্কার।